জমকালো আয়োজন ও এলাহার গণ্যমান্য ব্যক্তিবর্গ অক্কলর উপস্থিতিতে অনুষ্ঠিত অইয়ে গোপালঘাটা জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত মরহুম আবুল হাসান বাবুল স্মৃতি JKS Gold Cup Futsal Football Tournament 2025-এর ফাইনাল খেলা। গোপালঘাটা জনকল্যাণ সমিতির আয়োজনে এই ফুটবল টুর্নামেন্টর নজরকাড়া জমজমাট ফাইনাল খেলাগান শুরুর পূর্বে আমন্ত্রিত অতিথিবৃন্দ অক্কলে ফিতে কাডির মাঠত প্রবেশের মধ্য দিয়ে খেলার আনুষ্ঠানিকতা শুরু হয়। উক্ত জমজমাটি ফাইনাল খেলাগান শুরুর পূর্বে মরহুম আবুল হাসান বাবুলর স্মৃতিতে 1 মিনিট নীরবতা পালন, জাতীয় সঙ্গীত পরিবেশন, খেলোয়াড় পরিচয় পর্ব, উদ্বোধকে খেলার উদ্বোধন ঘোষণার মধ্য দিয়ে খেলাগান শুরু হয়। ফেব্রুয়ারির 28 তারিখ শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার 13 নং লেলাং ইউনিয়নর উত্তর গোপালঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠর মধ্যে লেলাং যুব একতা সংঘ বনাম ঢালকাটা ACB ক্লাবর মধ্যস্থরে এই জমজমাট ফাইনাল খেলাগান অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলাগান পরিচালনা করে বেদারুল ইসলাম, সহকারী হিসেবে আছিল মোহাম্মদ রিফাত ও সাগর আলম।
আজকের এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি।
উক্ত ফাইনাল খেলাত মোহাম্মদ নাজমুল আলম হান্নানের সভাপতিত্বে এম ওমর ফারুক চৌধুরীর সঞ্চালনায় সংগঠনের ধর্মীয় সম্পাদক হাফেজ মোহাম্মদ আবু তালেবের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। উক্ত খেলার মধ্যে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন মাস্টার মোহাম্মদ জসিমউদ্দিন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ জাফর আলম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মাস্টার মোহাম্মদ আব্দুস সালাম, মাস্টার মোহাম্মদ আলী, মোহাম্মদ ফরিদুল আলম চৌধুরী, মোহাম্মদ ইফতেখার উদ্দিন মুরাদ, মোহাম্মদ তানভীর, মাজাহারুল ইসলাম, হাবিবুদ্দিন সহ আরো বউত কিয়াই। অনুষ্ঠান শুরুতেই স্বাগত বক্তব্য রাখে অত্র সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরমান উদ্দিন ও সংগঠনের নানা দিক লইয়েরে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখে সংগঠনের সভাপতি মোবারক হোসেন আকাশ।
আমি শুরুতেই আজকের যার স্মরণে আমরা গোপালঘাটা জনকল্যাণ সমিতির পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি, সেই আমাদের বড় ভাই জনাব আবুল হাসান বাবুল ভাইয়ের যদি স্মৃতিচারণ করতে যাই, আমি বলি, আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলি, প্রায় ঘন্টা কয়েক ঘন্টায় যদি আমি উপস্থাপন করি, তাহলেও আমি মনে করি শেষ হবে না। উনি আমাদের এমন একজন ব্যক্তি ছিলেন, যিনি সব সময় নিজের এলাকাকে এবং নিজের সমাজকে সুসংগঠিত করে সবাইকে দলবদ্ধভাবে আগলে রাখার চেষ্টা করেছেন এবং সব সময় আমাদেরকে সুনির্দিষ্ট এবং সাংগঠনিক নিয়ম কানুনে আমাদেরকে নির্দেশ দিয়ে গিয়েছেন এবং
সময় দিয়েছে এবং আমাদেরকে স্মরণ করেছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি এবং যার স্মরণে আমরা আজকের এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি, আমাদের সকলেরই শ্রদ্ধেয় ভাজন আমাদের বড় ভাই মরহুম আবুল হাসান বাবুল ও তার ছোট ভাই মিজানুর আলমকে আমরা আমাদের প্রাণপ্রিয় সংগঠন গোপালঘাটা জনকল্যাণ সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা ভরে স্মরণ করতেছি।
গোপালঘাটা জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত টানটান উত্তেজনাপূর্ণ জমজমাট এই ফাইনাল খেলার মধ্যে লেলাং যুব একতা সংঘরে পরাজিত করি ঢালকাটা ACB ক্লাব চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM স্টিল।
যার নামকে ঘিরে আজকের এই আয়োজন।
জনাব বাবুল, আমি তাকে বাবুল নামে এক নামে সবাই চিনত, তার সাথে আমার অনেক রকমের স্মৃতির সংশ্লেষণ ঘটেছে। সে এলাকাকে অতিক্রম করে ইভেন 13 নং লেলাং ইউনিয়নকে অতিক্রম করে সমগ্র ফটিকছড়িবাসীর ভিতরে একটা অবস্থান তৈরি করেছে, যেটা তার জানাজার সমাবেশ প্রমাণ করে। শাহনগরের এমন কোনো পরিবার ছিল যে পরিবার থেকে তার জানাজায় মানুষ আসে নাই। তা আমার সাথে তার অনেক স্মৃতি। আমার কোনো অনুরোধ, কোনো একটা বিষয় তাকে জানালে সে অতি দ্রুত সেটা রেসপন্স করতো। হয়তো আমাকে বলতো যে অমুককে বলে দিলে কাজটা হবে, চেয়ারম্যানকে বললে কাজটা হবে। আমি যখন তাকে বলতাম আমি সুনির্দিষ্টভাবে বলছি না, সাথে সাথে সেটা রেসপন্স করতো যে কোনো বিষয়।
এই পর্যায়ে টুর্নামেন্ট অফ the প্লেয়ারের পুরস্কার গ্রহণ নিকট থেকে গ্রহণ করছে, পরপর যাবে।
এইভাবে এইভাবে।
অধিনায়ক আরমান গোলরক্ষক। একটি সুন্দর মনোমুগ্ধকর।